আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বাজে সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা। তো এখন সাড়ে পাঁচটার সময় দেখো আমি রেডি হচ্ছি, কারণ কি আজকে আমাদের ডিনারে ইনভাইট আছে। তো ডিনারে ইনভাইট আছে মিন্স ওর বাপি তো আর যাবে না, ওর বাপি তো চলে গেছে, উনি তো বাড়ি ফিরবে রাত সাড়ে দশটায়। বড় ছেলেকে বললাম, সে বলল যে না মা আমি যাব পার্কে বন্ধুদের সঙ্গে ব্যাডমিন্টন খেলতে। এবার থাকলো কে কে, আমি আর ছোট ছেলে। তো ছোট ছেলে আমার রেডি হয়ে গেছে অলরেডি, আমি রেডি হচ্ছি, রেডি হয়ে বেরোবো দিদির ঘরে, কুমকুম দিদির ঘরে আমাদের ডিনার আছে, তো সঙ্গে থাকো। দেখি দিদি ডিনারের কি ব্যবস্থা করেছে। অটোমেটিক ফোন এসে গেছে দুবার, কখন আসবে অপর্ণা? এই তো আসছে। ছোট ছেলেও রেডি। তুমি রেডি?
হুম হুম
একদম। আর ছেলে মানুষ আর কি বা রেডি হবি বল। তোর হাতে আবার কি পড়েছিস রে ওটা?
Friendship band.
Friendship band কে দিয়েছে?
পঙ্কজ।
পঙ্কজ দিয়ে। তুই দিয়েছিস পঙ্কজকে কিছু?
পয়সা তো আমি চেয়েছিলাম,
কখন চেয়েছিস?
মনে নাই না, চাই না আমি দুপুরে দুপুরে চেয়েছিলাম,
কখন চেয়েছিস? আমি আমি তো শুনি না। ফ্রেন্ডশিপ ডে কবে ছিল?
আজকেই তো আছে।
আজকে?
হুম
ও আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে দিবি। তো চলো আমি একটু মাথাটা আঁচড়ে নিই।
যাই না।
ওটাও তো দেখি না চাবি, চাবি নিয়ে খেলছিল না।
All you have to do for employee.
দিদির ঘরে যেতে অটো রিক্সার দরকার নেই, হেঁটেই যাওয়া যাবে। মানে অটো রিক্সার মতো অতটাও রাস্তা না যে অটো রিক্সা করে যেতে হবে। তো আমি আর আমার ছেলে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, পাঁচ মিনিট লাগবে পৌঁছাতে, তাই না?
এখানে লাড্ডু বানানো
কষ্ট হয়ে গেছে। ওই দেখ যা গরম।
পৌঁছে গেছি।
বসবি না কেন? বস।
দরজাতে বান্দর চলে আসবে।
ভালো লাগছে রে কিট্টি।
হুম,
কি এটা বেগুনের চপ না আলু?
বেগুন।
কি বানিয়েছে রে আলাপি এটা? বেগুনি। তুমি এসো ঘরে নেই?
কি চালাবো বলছো?
হ্যাঁ গো কুমদি গরম লাগছে গো, এসিটা চালাও, গরম লাগছে। তোরা খেয়েছিস রে? গরম কম হচ্ছে না, প্রচন্ড গরম।
তুমি হাঁটাহাঁটি করছো না, হেঁটে আসলা?
এমনিও গরম, কি বলো তুমি? গরম তোমার লাগছে না?
আমি না,
কি বল, তার মানে তার মানে তোমার শরীরে গরম কমে গেছে।
আমার শরীর গরম নেই বলো। আমি দুপুরবেলা চাদর গায়ে শুই, ওই পাখা চলে তাও চাদর গায়ে শুই।
সেটাই বলো যে তোমার গরম কম।
মা লাপি দিদির সঙ্গে কথা বলছে।
আচ্ছা ঠিক আছে তাহলে তুমি চিকেন ফ্রাইড রাইস সালাদ। কিট্টু কিট্টু কি হয়েছে, খাবি না এগুলো? খাবার দিয়ে দিয়েছে আমার বড় ছেলের জন্য, কুমকুমকে আমরা খেয়েছি আর আমার বড় ছেলের জন্য খাবার নিয়ে যাচ্ছি। আজকে আলাপি আজকে আলাপিও দেরিতে ছুটি হলো শুধু আমার কারণে, তাই না? বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে, দেরি হবে। হুম। খাবারটা দিদির ঘর থেকে বেরিয়ে আবার দাঁড়িয়েছি, ছেলের নাকি আইসক্রিম খেতে হবে, সে আবার আইসক্রিম কিনতে গেছে, খোঁজ নেই আইসক্রিম কিনতে গিয়ে। আলাপি সঙ্গে আছে বলে রাস্তা দিয়ে ঘুরে এলাম, তা না হলে গলির ভিতর থেকে যেতে পারতাম। রাস্তায় এসেই ভুল করেছি।
মা এই ভিড়ের মধ্যে মশলা নিচ্ছে।
আমরা পৌঁছে গেছি বাড়ি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আটটা বিশ হয়ে গেছে। জামা কাপড় ছেড়ে আগে স্নান করেছি, স্নান বলতে মানে পুরো স্নান না, অর্ধ স্নান। আর বিকেলে যাওয়ার আগে জামা কাপড় তুলে রেখে গেছি, সেগুলো ভাঁজ করা হয়নি। এই যে দেখো, এগুলো এখন ভাঁজ করবো। অ্যাকচুয়ালি অনেকটা পথ ঘুরে এসেছি শুধু আলাপির জন্য, কারণ আলাপি ছিল সঙ্গে, ও আমার জন্যই বসেছিল যে মাসি তোমার সঙ্গে যাব। ও কাজ করে বলুন কুমকুমদের ঘরে, তো ওকে ছেড়ে দিয়ে এসেছি। রাস্তায় কি ভিড় দেখলেই তো, প্রচণ্ড জাম লেগেছে রাস্তায়, ওই জন্য আর একটু বেশি টাইম লেগে গেছে। তো চলো আমি জামা কাপড়গুলো গুছাই, ছেলেকে এখন হোমওয়ার্ক করাতে বসাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।